ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। কাবা শরীফের আদলে নির্মিত এর চারকোনা স্থাপত্য আজও সকলকে বিমুগ্ধ করে। উনিশশো ষাট সালে লতিফ বাওয়ানির উদ্যোগে নির্মিত এই মহিমান্বিত মসজিদে একসাথে প্রায় চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আটতলা কাঠামো, নারীদের জন্য আলাদা নামাজের জায়গা এবং তিন দিকের প্রবেশপথ, সব মিলিয়ে এটি এক অনন্য স্থাপত্যের নিদর্শন। ড্রোন ভিউতে আপনি দেখতে পাবেন গুলিস্তান, পল্টন, বঙ্গবন্ধু স্টেডিয়াম এবং মেট্রো রেলের মনোমুগ্ধকর পরিবেশ। ঢাকার যে কোনো জায়গা থেকে সহজেই পৌঁছে যেতে পারবেন এই পবিত্র স্থানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। A Holiday Tour আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের সৌন্দর্যের প্রতিটি রূপ।